আমি কার্টুন কার্টুন বাজাই বাংলাদেশের লোক, আমি কার্টুন কার্টুন বাজাই।
ঈদ পুনর্মিলনী এবং বাংলা নববর্ষ বরণ উপলক্ষে শোভাযাত্রা, নাচ, গান, পুঁথি ও কবিতা পাঠের মধ্যে দিয়ে নিউ ইয়র্কে হয়ে গেল মনোমুগ্ধকর আয়োজন। আয়োজন করে এসএসসি ৯১ এর সংগঠন ফ্রেন্ডস ৯১ USA। এতে স্বাগত বক্তব্য রাখেন ৯১ বন্ধু ডক্টর দিলরুবা চৌধুরী এলিজা এবং শুভেচ্ছা জানাতে এসেছিলেন তার সহধর্মী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নিউ ইয়র্ক কনসুলেটের deputy consul general SM Nazmul Hasan.
সুখ, সমৃদ্ধি এবং প্রত্যাশা।
সুখ, সমৃদ্ধি প্রত্যাশা।
শুভ নববর্ষ 1431।
শুভ নববর্ষ।
মেলা আয়োজন করেছেন, সাংস্কৃতিক অনুষ্ঠান, সেজন্য আপনাদেরকে আবারও শুভেচ্ছা, সাধুবাদ, ধন্যবাদ জানাই। একই সাথে আমাকে আমন্ত্রণ করার জন্য অনেক ধন্যবাদ।
শুভেচ্ছা ও উদ্বোধনী ঘোষণা দেন বর্ষবরণ অনুষ্ঠানের আহ্বায়ক মোহাম্মদ নজরুল ইসলাম আকাশ।
উপস্থিত সুধীমণ্ডলী, আমার প্রাণপ্রিয় বন্ধুরা এবং তাদের পরিবারবর্গ সবাইকে জানাই ঈদ শুভেচ্ছা এবং নববর্ষ, বাংলা নববর্ষ 1431-এর প্রীতি ও শুভেচ্ছা।
এসো হে বৈশাখ গানটির মধ্যে দিয়ে শুরু হয় বাংলা বর্ষবরণ। অনুষ্ঠানটি উপস্থাপনা করেন জেমস বিশ্বাস, গফুর খান এবং আরজু।
আমাদের ফ্রেন্ডস 91-এর যারা এসএসসি 91 আমরা পাশ করেছি, সেই বন্ধুদেরকে নিয়ে এই প্রোগ্রাম, এখানে খুব আনন্দ হচ্ছে। আমরা খুব খুশি নিজের দেশকে এইভাবে তুলে ধরতে পেরে, এবং আমরা সবাই আজকে সারাদিন খুব আনন্দ করব।
শুভ নববর্ষ সবাইকে। আমরা বিদেশে থেকেও বাংলাদেশের ঐতিহ্যকে এখানে ধরে রাখার চেষ্টা করছি। আজকে আমাদের একটা সুন্দর অনুষ্ঠান হচ্ছে পহেলা বৈশাখ হিসাবে। সবাইকে অনেক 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 শুভেচ্ছা।
মূল পর্বে শুরু হয় নতুন বছরের প্রতীকী হালখাতার বকেয়া আদায় করে।
আপনি তো দেখতে পাচ্ছেন মিস্টার লোকমান স্যারকে, দেখেন এখানে, দেখেন দেখেন, আপনি তো মিসেস আতিককে দেখতে পাচ্ছেন। আরে কি চমৎকার দেখা গেল।
আবহমান বাংলার হারিয়ে যাওয়া বায়োস্কোপ নিয়ে আসর মাতিয়ে তোলেন বাসার। চলতে থাকে মন্ডা মিঠাই পরখ করা।
আমরা আসলে এখানে প্রতি বছরের ন্যায় এবারও এক সম্মিলিত হচ্ছি ফ্রেন্ডস 91 USA। Day by day এটাকে আরও সামনে নিয়ে যাব, আমাদের নতুন ফ্রেন্ড সার্কেল বাড়াবো, এই প্রত্যাশা রেখে সবাইকে শুভেচ্ছা।
আমরা বৈশাখী অনুষ্ঠানটা উদযাপন করছি আমাদের মতো করে, আমাদের সংস্কৃতিকে ধারণ করছি, আমাদের সংস্কৃতিকে আমাদের নেক্সট প্রজন্মের কাছে তুলে ধরার জন্য আমাদের এই ছোট্ট আয়োজন।
অনুষ্ঠানে বন্ধু পরিবারের জামাই এবং বউদের সাথে নিয়ে চলে আনন্দ উচ্ছ্বাস। শিশুরা ছিল বাবা মায়ের সাথে দারুণ উৎফুল্ল।
মনের কথা বোঝাবার নেই যে ভাষা, হৃদয়ের টানে আরো কাছে আনে।
অনুষ্ঠানে গান, আবৃত্তি, পুঁথিপাঠ, নাচ ছিল আনন্দ অনুষঙ্গ। অতিথি আপ্যায়নে বন্ধু পরিবারগুলোর পক্ষ থেকে আনা হয় নানা খাদ্য উপকরণ। সুদূর নিউ জার্সি থেকে বিশাল খাদ্যরসদ নিয়ে হাজির হয়েছিলেন বন্ধু আকাশ ও তার পরিবার। অনুষ্ঠানে ৮টি বিভাগের আঞ্চলিক গান নিয়ে নৃত্য পরিবেশনা ছিল দারুণ উপভোগ্য। এতে অংশ নেন Arzu, Firoz, Dolon, Gafur, Eliza, James, Ivy, Atik, Sultana ও স্বর্ণা। গান পরিবেশন করেন সুবর্ণ, চন্দন, কৃষ্ণা, গফুর ও সাইফুল। অনুষ্ঠানে ঐতিহ্য কন্যার হিসাবে প্রদর্শিত হয় রিকশা, সাইকেল, হারিকেন, বাঁশি, ঘুড়ি, নকশিকাঁথা প্রভৃতি। পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেন জাকিয়া, মিনা, মুনমুন, লিজা, মিজান, ফয়সাল, জাহিদ, সাইফুল, সুজন, আশরাফ, কিবরিয়া, লোকমান, সোহেল, আজহার সহ আরও অনেকে। খাদ্য তালিকায় যোগ হয়েছিল বাংলার চিরায়ত ঐতিহ্য আচার, ভর্তা, পিঠা, পান, মন্ডা মিঠাই এবং ইলিশ। অনুষ্ঠানে বন্ধু পরিবারের সন্তানেরা অংশ নেয়। এতে গান পরিবেশন করেন তুবা। যৌথ নৃত্য পরিবেশন করেন তুবা ও জান্নাত। বিকেলের চা পরিবেশন এবং আহ্বায়কের সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে Firoz Kabir, channel Washington Bangla.